বাংলাদেশের রাষ্ট্রপতির নাম কি?
The President of Bangladesh is Mohammed Shahabuddin.
হে গুগল, কয়টা বাজে?
It's 1:56 p.m.
বহুদিনের স্বপ্নকে বাস্তবে রূপ দিতে লেখাপড়ার পাশাপাশি কখনো ভ্যান চালিয়ে, কখনো বা ফেরি করে নিজের উপার্জিত অর্থ দিয়ে রোবট তৈরি করে চমক দেখিয়েছেন খুলনার স্কুল ছাত্র রাকিব ভুইয়া। দীর্ঘ ৬ মাস অক্লান্ত পরিশ্রমের পর ৩০ থেকে ৩৫ হাজার টাকা খরচ করে অবশেষে গুগল অনিক্স নামের রোবট তৈরি করেছেন হতদরিদ্র পরিবারের সন্তান রাকিব।
বাংলাদেশের রাষ্ট্রপতির নাম কি?
The President of Bangladesh is Mohammed Shahabuddin.
হে গুগল, কয়টা বাজে?
It's 1:56 p.m.
রাকিবের তৈরি রোবট বলতে পারে কথা, করতে পারে হ্যান্ডশেক, দেশের রাজধানী ও রাষ্ট্রপতির নামসহ হাজারো প্রশ্নের উত্তর দেয় নির্ভুলভাবে। গ্যাস লিকেজ ও আগুন জ্বললে দেয় সিগন্যাল, চাকার সাহায্যে ছুটতে পারে এদিক সেদিকও।
আমার নাম মোহাম্মদ রাকিব ভুইয়া। ছোটকাল থেকে একটা আগ্রহ জাগে যে কিছু একটা তৈরি করব। সেখান থেকে মূলত আমার এই রোবটটি তৈরি করা শুরু করি। ভ্যান চালিয়েছি, আরও বিভিন্ন ধরনের কাজ করে মূলত এই অর্থটা উপার্জিত করা। এটা তৈরি করতে আমার খরচ হয়েছে 30 থেকে 35 হাজার টাকার মতন। দেখা গেলো আমরা যদি এই বাসায় রেখে দিলাম, তাহলে টহল দিতে পারবে, দেখতে পারবে যে কোথায় আগুন বা কোথায় ভালো। তারপর আগুন ধরে গেলে অ্যালার্ম দেবে, গ্যাস লিকেজ হলে অ্যালার্ম দেবে। ওর আত্মরক্ষার জন্য ও আমাদের কাছে ফোন দেবে, আমার কাছে ফোন, আমি যদি ফোন না রিসিভ করি তাহলে ও 999-এ ফোন দেবে। 999 থেকেও যদি কোনো সহযোগিতা না পায় তাহলে সে ফায়ার করতে সক্ষম, অর্থাৎ গুলি করতে সক্ষম হবে।
খুলনার ফুলতলা উপজেলার দামোদর মুক্তময়ী মাধ্যমিক বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্র রাকিব ভুইয়া সরকারি প্রকল্পের টিনের ছোট্ট ঘরে থাকে দরিদ্র ভ্যান চালক বাবা মা আর বোনকে নিয়ে। বর্তমানে রোবটটি কাজ করায় আনন্দিত রাকিবের পরিবার। তাদের প্রত্যাশা, সরকারের সহযোগিতা পেলে রাকিব আরও ভালো কিছু করতে পারবে।
আমরা সাপোর্ট দিতে পারিনি ওরে কোনোটা, মানে ওর পিছনে টাকা দিতে পারিনি, বুঝেছেন। আছে ও নিজেই ভ্যান চালাইয়ে ফেরি করে নিজেই আছে বানাইছে। এখন যদি সরকার যদি ওর ই করতে পারে তাহলে ওর থেকে ভালো করতে পারবে। আমাকে তেমন কিছু নেই, ওর পিছনে আমরা খরচ করবো। ওর বাপ ভ্যান চালাই ফেরি করে, বুঝেছেন।
এ ব্যাপারে রাকিবের স্কুলের প্রধান শিক্ষক বলেন, রাকিবের ভেতরে যে সুপ্ত প্রতিভা লুকিয়েছিল, এই রোবট আবিষ্কার করার ফলে তা বিকশিত হয়েছে, যা খুলনা জেলাসহ পুরো বাংলাদেশে আলোড়ন সৃষ্টি করেছে। বিদ্যালয়ের পক্ষ থেকে তাকে আর্থিক সহযোগিতা সহ বিনামূল্যে তার পড়াশোনার পুরো দায়িত্ব নেওয়া হয়েছে।
আমার স্কুলের নবম শ্রেণীর ছাত্র মোহাম্মদ রাকিব ভুইয়া, সে একটি বিস্ময়কর জিনিস আবিষ্কার করেছে। তার ভেতরে যে এত বড় প্রতিভা ছিল এটা আমাদের জানা ছিল না। তার সেই প্রতিভা বিকশিত করেছে। এই রোবট আবিষ্কার করার ফলে সারা খুলনা জেলা তথা বাংলাদেশে এটা একটা আলোড়ন সৃষ্টি করেছে এবং আমরা রাকিব ভুইয়াকে বিদ্যালয়ের পক্ষ থেকে সম্বর্ধনা অনুষ্ঠান করেছি, আর্থিকভাবে সহযোগিতা করেছি এবং বিনামূল্যে তার লেখাপড়ার সমস্ত দায়িত্ব আমরা বিদ্যালয়ের পক্ষ থেকে গ্রহণ করেছি।
প্রাতিষ্ঠানিক জ্ঞান না থাকলেও রাকিব ইন্টারনেটের সহযোগিতায় রোবট তৈরি করেছে। রাকিব এই বিষয়ে যদি প্রাতিষ্ঠানিক শিক্ষা পায় তাহলে রোবটটি আরও আধুনিক করা সম্ভব।
রাকিবের আসলে রোবোটিক্সের বিষয়ে উপরে ওর একাডেমিক কোনো জ্ঞান নাই। একাডেমিক জ্ঞান ছাড়া ইন্টারনেটের মাধ্যমে শিখে হয়তো বা বানাইছে। ও যেটা বানাইছে এই বয়সে, সেটা আসলে খুবই কার্যকরী একটা জিনিস, যেটা আমরা হয়তো বা পারিনি। শুরুতে যারা হয়তো বা অবজ্ঞা করতেছিল তারাই এখন আসতেছে, বাহবা দিচ্ছে। আমি চাই যে রাকিব আরও উত্তরোত্তর উন্নতি করুক, রোবোটিক্স নিয়ে আগায় যাক।
রাকিবের রোবট তৈরির খবরে দূর দূরান্ত থেকে ভিড় করছে উৎসুক মানুষ। রাকিবের মেধা কাজে লাগাতে সরকারি বেসরকারি পর্যায়ে তাকে আর্থিক কারিগরি সহায়তা দেওয়া হবে, এমনটাই প্রত্যাশা এলাকাবাসীর।
আর হচ্ছে আপনার আর আগুন ধরে গেলে অ্যালার্ম দেবে অটোমেটিকলি।
Upama Roy, Sonali News, Dhaka.